এই বিউটিফুল, have this. Hey baby, ওইখান থেকে চলে আসলে যে? হুম, তোমাকে একটু ওয়াইন খাওয়াই। কি ব্যাপার, রূপ আর গুণ তো তোমার সেরা, এমন করছো কেন সোনা? এই এই
চলো রেডি হও, আমরা দেশের বাইরে যাব। তোমার পাসপোর্টটা দিও তো দেখি। তিথি, কি বললাম শুনতে পাও নাই? রেডি হও, পাসপোর্টটা দেখাও আমায় তাড়াতাড়ি। আজকে যাবো ভিসা করাইতে। কি সব পরছো তিথি? তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? এমন উদ্ভট রঙের কাপড় পরছো কেন? যাও, এবার ঈদে যে ড্রেসটা কিনে এনে দিছি সেটা পরে এসো, যাও। আহা তিথি, এখন ন্যাকা কান্না কাঁদছো কেন? দেরি হয়ে যাচ্ছে তো।
রাজীব, একটা সময় ছিল যখন তুমি আমার পছন্দকে গুরুত্ব দিতে, এখন কেন বদলে গেলে?
মানুষ বদলায় তিথি, এটাই স্বাভাবিক। আর আমি যে হাই প্রোফাইল লোকদের সাথে চলাফেরা করি তাদের চয়েসটা আমি জানি। কিভাবে ক্লাস মেনটেন করতে হয় সেটা আমার থেকে তুমি ভালো জানো, তাই না? যাও তাড়াতাড়ি রেডি হও, বসের পার্টিতে দেরি করা যাবে না। তোমাকে বারবার বলতেছি খাওয়ার জন্য, দেখতেছো না আমার বন্ধু বান্ধবরা এই যে খাচ্ছে, এমনটা কেন করতেছে না? ধরো, তোমাকে বলতেছি না বারবার, তোমাকে বলতেছি, তোমার কথা কি কেন যায় না? তোমাকে বলতেছি না খাইতে, ধরো।
আমি খাবো না।
দেখছো না আমার বন্ধু বান্ধবরা এসে ওরা খাচ্ছে, ওরা পার্টিতে জয়েন করছে। শোনো, পার্টিতে আসলে সবার মন অর্জন করে চলতে হয়, বোঝো না?
কই থেকে নিয়ে এসে খেত না?
আরে মামা, আনকালচার ওম্যান।
তোমাকে বলছি আমার বন্ধু বান্ধবরা এখানে আসছে, পার্টিতে জয়েন করছে, আমার মান ইজ্জত থাকবে না। ধরো খাও।
বলছি না আমি খাবো না।
দেখো শোনা, প্লিজ এমনটা করো না, ধরো আমার না মানে ইজ্জত কিছু থাকবে না।
এই বিউটিফুল, have this. এই বেবি, ওইখান থেকে চলে আসলে যে? হুম, তোমাকে একটু ওয়াইন খাওয়াই। কি ব্যাপার, রূপ আর গুণ তো তোমার সেরা, এমন করছো কেন সোনা? এই এই
তিথি, তুমি যাকে ধাক্কা মেরেছো তুমি জানো সে কে? সে আমার বস। আরে বোকা মেয়ে, সে হয়তো ভালো ফিল করানোর জন্য তোমাকে হয়তো ওয়াইন অফার করেছে, মেয়ের মতো ভেবে তোমাকে আদর করতে চেয়েছে, এতে সমস্যা কোথায়?
রাজীব, আমি মেয়ে, আমি জানি কোন ছোঁয়াটা বাবার আদরের আর কোন ছোঁয়াটা পুরুষের বদনজরের।
Shut up, you typical Bengali uncultured woman. তুমি কি জানো? কিচ্ছু জানো না। তোমাকে আর বলে আর বোঝাতে পারবো না। তোমার সাথে আমার প্রত্যেকটা দিন এটা নিয়ে লড়াই লাগে। তুমি কি জানো? কিচ্ছু জানো না।
হ্যাঁ সুইটহার্ট, তুমি আমাকে ধাক্কা দিয়ে এখানে চলে আসলে কেন? চলো পার্টি করি।
আমার ভাবতেই ঘৃণা লাগে তোর মতো দুশ্চরিত্র লোকের সাথে এতদিন আমি কাজ করেছি। থু, আসো। থু। I am sorry জান, আমি টাকার মায়ে পড়ে তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। তিথি, তুমি কি পারবে না আমাকে আগের মতো গুছিয়ে নিতে? I love you Tithi.
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।